আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা প্রাইমারি পরীক্ষা সম্পর্কে সচেতন, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে প্রাইমারি পরীক্ষার নতুন বিধিমালা প্রকাশ করা হয়েছে, পরিবর্তন হয়েছে মানবন্টন, একদম নতুন নিয়মে পরীক্ষা হতে যাচ্ছে এবার থেকে। তাহলে নতুন নিয়মে পরীক্ষা হতে যাচ্ছে, মানবন্টন পরিবর্তন হয়েছে, মানে সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে। বিষয়টি হচ্ছে এখন আপনাদের তাহলে সার্কুলার আসবে কবে? সার্কুলার প্রকাশ সম্পর্কে সবচেয়ে বড় একটি সুসংবাদ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই সুসংবাদটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এই যে নতুন যে বিধিমালাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু প্রাইমারি পরীক্ষার জন্য। এই বিধিমালা অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 90 নম্বরের, অর্থাৎ আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু 90 নম্বরের। এর মধ্যে বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, গণিত এবং বিজ্ঞান রয়েছে, সাধারণ জ্ঞানের রয়েছে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক। মোট 90 নম্বরের মধ্যে আপনারা 45 পেলে পাশ করবেন এবং ভাইবার জন্য রয়েছে 10 নম্বর, 5 নম্বর পেলে আপনারা পাশ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন, এখন যে বিষয়টি হচ্ছে যে আপনাদের সার্কুলার আসবে কবে? আপনাদের সার্কুলার আসবে ইনশাল্লাহ এই সপ্তাহে, অর্থাৎ 7 দিনের মধ্যেই, 7 দিনের মধ্যেই আপনাদের সার্কুলার আসবে। 7 দিনের বলতে এখন আপনাদের সামনের বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু আপনাদের সার্কুলার আসবে। তাহলে বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু আপনাদের সার্কুলার আসবে। তাহলে এখনও যারা প্রস্তুতি শুরু করেননি তারা দ্রুত দ্রুত প্রস্তুতি শুরু করে দেন। এখন থেকেই কঠোর হারে পরিশ্রম করতে হবে এবং কঠোরভাবে পড়াশোনা করতে হবে, প্রতিদিন পড়াশোনা করতে হবে। আর এর জন্য রয়েছে আমাদের প্রতিদিন সপ্তাহে 7 দিন ক্লাস, সপ্তাহে 7 দিন ক্লাস নেব। এমনকি আমাদের ফ্রি ক্লাস দিয়ে প্রতিদিন দুটি করে ক্লাস পাবেন আপনারা, দুটি করে ক্লাস পাচ্ছেন সকালে এবং রাতে। তার মানে প্রতিদিন দুটি করে, মানে 7 দিনে 14টা ক্লাস পাচ্ছেন। এখন দেখুন, মাত্র একবার ভর্তি হলে আপনারা একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, তাও আবার 1250 টাকা। একবার 1250 টাকা দিলে আর কখনোই কিন্তু আপনাদের টাকা দিতে হবে না। এখন যদি আপনারা আজকে 30 এবং 31 তারিখ অর্থাৎ আগস্টে এই 2 দিনের মধ্যে ভর্তি হন, তাহলে আপনারা 1250 টাকায় ভর্তি হতে পারবেন। কিন্তু যদি 1 সেপ্টেম্বর চলে আসে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে আমাদের ভর্তি ফি রাখা হয়েছে 1500 টাকা। তাহলে এখনই যারা ভর্তি হতে চাচ্ছেন দ্রুত ভর্তি হতে যোগাযোগ করুন। আর শুধুমাত্র নির্দিষ্ট প্রাইমারি এবং আপনারা যদি শুধুমাত্র নির্দিষ্ট প্রাইমারির জন্য ক্লাস করতে চান তাহলে সেক্ষেত্রে 499 টাকা ভর্তি হতে পারবেন। অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভর্তি করে দেবো, অথবা সরাসরি আপনারা এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারে শেষের 4টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন অথবা স্ক্রিনশট শেয়ার করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।